ইস্কন পরিচালিত ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টের উদ্যোগে বৈষ্ণবপুরে ত্রাণ শিবির করা হয়। চোদ্দ সেপ্টেম্বর বেলা সাড়ে এগারো ঘটিকায় সাবরুম অফিস টিলায় ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টের সাবরুম শাখার পক্ষ থেকে সদ্গুণ মুকুন্দ দাস ত্রাণ শিবির বিষয়ে সাংবাদিকদের বলেন, বন্যা কবলিত এলাকার জনগণ বর্তমান সময়ে আর্থিক সংকটে ভুগছে, ফলে পরিবারে সঠিক আহারেরও ব্যবস্থা করতে কষ্ট হচ্ছে। এই অবস্থায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে সামান্য আহার সামগ্রী তুলে দেন ইস্কন পরিচালিত ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্ট। চোদ্দ সেপ্টেম্বর সকাল আট ঘটিকায় বৈষ্ণবপুর কমিউনিটি হলে এক ত্রাণ শিবিরের মাধ্যমে জনগণের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। এছাড়াও গত পয়লা সেপ্টেম্বর ভোরাতলিতেও ত্রাণ শিবিরের মাধ্যমে জনগণের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় বলে জানান সদ্গুণ মুকুন্দ দাস। Bureau report, F M twenty four.
হরে কৃষ্ণ। তো আমি হচ্ছি সদ্গুণ মুকুন্দ দাস, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে এই সাবরুম সাব ডিভিশনে প্রচারের দায়িত্বে আছি। প্রশিক্ষণ, তারপর ফ্রি মেডিকেল ক্যাম্প এগুলো করছে। এছাড়াও লাস্ট আসামে যখন বন্যা হলো, বন্যা সেখানেও অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্ট। তো আমাদের এই ত্রিপুরাতেও যারা বন্যা দুর্গত আছে, বিভিন্ন জায়গায় ত্রিপুরার ইস্কনের পক্ষ থেকে এবং এই ট্রাস্টের পক্ষ থেকে বিভিন্ন কার্যক্রম পরিচালিত হচ্ছে, বিভিন্ন ত্রাণ বিতরণ। তো সেই তারই ধারাবাহিকতায় আমরা এই সাবরুমে, বুড়াতলিতে এবং বৈষ্ণবপুরে ত্রাণ বিতরণ করলাম।